কথা বলে আমরা শেষ করব ইনশাআল্লাহ। এক নম্বর আমল, যে ব্যক্তি নাকি প্রত্যেক দিন এশারের নামাজের পরে ঘুম যাওয়ার আগে সূরা মুলুক তেলাওয়াত করবে, ওই সূরা মুলুক তেলাওয়াত করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি সূরা মুলুক তেলাওয়াত করলে ঘুমাইলো, ওই ব্যক্তি যদি ওই রাতে আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়, তার যদি মৃত্যু হয়ে যায়, ওই ব্যক্তির জন্য ওই কবরের সমস্ত ফিতনা থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা মুলুক তেলাওয়াত করবে, সূরা মুলুক তেলাওয়াত করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই সূরা মুলুক তাকে কিয়ামতের দিন ওই ব্যক্তির সাথে বন্ধু হয়ে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সূরা মুলুক এটা তিরিশটি আয়াত যুক্ত, তিরিশ আয়াত, একটি আয়াত শুধুমাত্র তিরিশটি আয়াত একটি সূরা, যাকে সূরা মুলুক বলা হয়। উনত্রিশ পারার শুরু সূরা। এই সূরা যদি আমরা প্রতিদিন তেলাওয়াত করি, ওই রাতে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা ওই কবরের সমস্ত ফিতনা আযাব থেকে, শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। আরো লাভ কি? ওই কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময়, কঠিন মুহূর্তের সময়, যে মুহূর্তের মধ্যে বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, যে মুহূর্তে মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আমি কেন বাঁচি, আমি কেমনে বাঁচি, আমি কেমনে বাঁচি, আমি কিভাবে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারি, আমি বাবাকে চিনি না, মাকে চিনি না, বেবিকে চিনি না, বেবি বলবে স্বামী চিনি না, সন্তান বলবে ইয়া নাফসি আল্লাহ আমি কেমনে বাঁচি, বাবা বলবে ইয়া নাফসি আমি কেমনে বাঁচি। একমাত্র দয়াময় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, কত বড় দয়ালয় দয়ালু নবী, যে নবী প্রত্যেক নবী এবং প্রত্যেক উম্মতেই কি বলবে, ইয়া নাফসি, আমি কেমনে বাঁচি, আমি কেমনে বাঁচি। কিন্তু ওই সময়, ওই কঠিন মুসিবতের সময়ও আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ও আমার উম্মত জাহান্নামী, জাহান্নামে যাওয়া উম্মত কেমনে বাঁচে, কেমনে বাঁচে, কেমনে জান্নাতে নিয়ে যাবে। তাহলে এক নম্বর আমল আমাদের নিয়মিত আমল করতে হবে, সূরা মুলুক তেলাওয়াত করা, সূরা মুলুক তেলাওয়াত করা। এই সূরা মুলুক যদি একদম ব্যঙ্গে ব্যঙ্গ যদি কেউ কঠিন কষ্ট করেও যদি পড়ে, তাহলে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে, বিশ মিনিট লাগবে। যারা দ্রুত পড়তে পারে তাদের দশ মিনিট লাগবে। সুবহানাল্লাহ। এরপরে দুই নম্বর আমল, যে আমলের কারণে নিজের জীবন বদলে যাবে, নিজের অন্তর পরিবর্তন হয়ে যাবে, ওই দুই নম্বর আমল হচ্ছে গোপনে সদকা করা, গোপনে দান করা, গোপনে হাদিয়া দেওয়া, গোপনে হাদিয়া দেওয়া, দান করে দেওয়া। যে কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়ার মধ্যে স্থান দিবেন। ওই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা নাকি গোপনে দান করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি গোপনে সদকা করে, দান করে, যে ডান হাতে দান করলো বাম হাত জানলো না, ডান হাতে দান করলে বাম হাত পর্যন্ত জানে না, এমন গোপনে যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি কেউ দান করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই কঠিন সময়ে কিয়ামতের দিন আরশের ছায়ার স্থান দিবে। সুবহানাল্লাহ। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ওই কিয়ামতের দিন আরশের ছায়ার মধ্যে স্থান দিবে। সুবহানাল্লাহ। যে মুহূর্তে মানুষ নিজের ঘামের উপর সাঁতরাবে, যে যত পরিমাণ গুনাহগার নাফরমান তার ঘামের তত বেশি সাঁতরাবে, কেউ হাঁটবে, কেউ গলা পর্যন্ত তার কি হবে, ঘাম হবে, আর কেউ সাঁতরাবে, সাঁতার কাটবে। ওই অবস্থানের মধ্যে ওই কঠিন মুসিবতের সময় ওই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের ছায়া তলে স্থান দিবে। সুবহানাল্লাহ।
তার মধ্যে একজন হচ্ছে যে ব্যক্তি নাকি আল্লাহর রাস্তার মধ্যে ফকির মিসকিনদেরকে, অসহায় মানুষদেরকে গোপনে দান করে, ডান হাতে দিলে তার বাম হাতও জানে না, ডান হাত দিলে, ডান হাতে দিলে বাম হাতে জানে না। প্রকাশ্য দান করা যায়, প্রকাশ্য দান করলেও সওয়াব আছে, কিন্তু গোপনে যদি কেউ আমরা দান করি তাহলে ওই দান কিয়ামতের কিয়ামতের দিন ওই আরশের ছায়া তলে আল্লাহ তাআলা আমাদেরকে স্থান দিবে। সুবহান। আর দুনিয়ার মধ্যে আমাদের নিজের জীবন পরিবর্তন হয়ে যাবে, আমাদের অন্তর পরিবর্তন হয়ে যাবে। এই গোপনে দান করতে হবে আমাদের। আল্লাহ তাআলা বলতেছেন, ইন তুবদু সাদাকাতি ফানিউম্মা হি, দান করা এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। সুবহান। তাহলে প্রকাশ্য দান করা যায়, মানুষকে দেখাবো এই জন্য যে আমার দান করা দেখে সেও আরেকজনকে দান করবে, এই শিক্ষা নেওয়ার জন্য যদি কেউ দান করে তাহলে সেও সওয়াব পাবে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইন তুখফুহা ওয়া তু'তুহা ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম, আর যদি কেউ গোপনে দান করে তাহলে সেটা হচ্ছে সবচেয়ে উত্তম দান। সুবহান। তিন নাম্বার, যে আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনকে পরিবর্তন করে দিবে, আমাদের দিলকে, আমাদের অন্তরকে পরিবর্তন করে দিবে, ওই তিন নম্বর আমল হচ্ছে দৈনিক একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই তাসবিহ যদি কেউ একশো বার পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই ব্যক্তির যদি আমলনামায় যদি সাগর, সাগরের মধ্যে ফেনা থাকলে ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে, সগীরা গুনাহ, ছোট ছোট গুনাহ, ওই সমস্ত গুনাহ আল্লাহ তাআলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার বলার কারণে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর আমল সূরা মুলক তেলাওয়াত করা এশারের পরে, দুই নম্বর হচ্ছে গোপনে সদকা করা, তিন নম্বর হচ্ছে দিনের শুরুতে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তাসবিহ তেলাওয়াত করা। চার নম্বর আমল, যে আমলের কারণে আল্লাহ তাআলা আমাদের জীবনকে পরিবর্তন করে দিবে, দিলকে পরিবর্তন করে দিবে, ওই আমল হচ্ছে ফজরের নামাজের পরে বসে থেকে সূর্য উদয় যতক্ষণ হয় নাই, সূর্য উদিত হলে উঠে যাওয়ার পরে দুই রাকাত নামাজ পড়বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান সাল্লাল ফজর ফি জামাআতি, যে ব্যক্তি নাকি ফজরের নামাজ জামাত সহকারে আদায় করলো, ফজরের নামাজ জামাত সহকারে আদায় করলো, এরপরে সুম্মা কাদা, সে বসে থাকলো ওই স্থানের মধ্যে। বসে থাকার পরে যখন সূর্য উদিত হলো, সূর্য উদিত হওয়ার পরে সে ব্যক্তি দুই রাকাত নামাজ পড়লো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কবুল হওয়া একবার হজ করলে হজের সওয়াব আরেকটা উমরার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দান করে দিবে। সুবহানাল্লাহ। টাকা নাই, পয়সা নাই, উমরা করতে পারি না, হজ করার শক্তি নাই, টাকা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, যে ব্যক্তি নাকি ফজর নামাজ জামাতে পড়বে, জামাত সহকারে পড়ার পরে বসে থাকবে, তাসবিহ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, সূর্য উদিত হওয়ার পরে দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তার আমলনামায় কবুল হওয়া হজ এবং কবুল হওয়া উমরার সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। এই আমল যদি আমরা করতে পারি তাহলে আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। এখন তো আমরা ফজরের নামাজই তো করি না, এই নফল ইবাদত কেমনে করি, এই হজ উমরার সওয়াব কেমনে পাবো যদি আমরা ফজরের নামাজটাও আদায় না করি? যদি মা বোনরা ঘরের মধ্যে ফজরের নামাজ পড়ে, ওই স্থানের মধ্যে বসে তাসবিহ করতেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আল্লাহ আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, ওই একশো বারের তম বারের মধ্যে যদি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়ে, হাদিস শরীফের মধ্যে আছে, ওই ব্যক্তির সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। মা বোনরাও যদি ফজরের নামাজের পরে তাসবিহগুলো তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে, কিছুই করে নাই, এমনি বসে আছে, সূর্য উদিত হওয়ার পরে যদি দুই রাকাত নামাজ পড়ে, ওই দুই রাকাত নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা তাদের আমলনামার মধ্যে কবুল হওয়া একটি হজ আর কবুল হওয়া উমরার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। লাখ লাখ টাকা খরচ করে যদি আমরা উমরায় যাই, কবুল হয়েছে কিনা কেউ নিশ্চিত দিতে পারবে না, কিন্তু গ্যারান্টি সহকারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যারা নাকি সূর্য উদিত হওয়ার পরে দুই রাকাত নামাজ পড়বে, তাদেরকে আল্লাহ তাআলা তাদের আমলনামার মধ্যে কবুল হওয়া হজ, কবুল হওয়া উমরার সওয়াব দান করে। সুবহানাল্লাহ। এরপরে জীবন পরিবর্তন হয়, হয়ে যাবে এবং দিল পরিবর্তন হওয়া যাওয়া। আমলের মধ্যে ফার্স্ট নাম্বার আমল, মা বাবার জন্য দোয়া করা। মা বাবার মা বাবার জন্য দোয়া করা। যে মা বাবা আমাদের জন্য আল্লাহ তাআলা বলতেছেন, নিজের আল্লাহ তাআলা নিজে বলতেছেন, তোমরা আমার ইবাদত করো, আমার ইবাদতের পরে তোমার মা বাবার সাথে সদ্ব্যবহার করো, তাদের খেদমত করো, তাদের জন্য দোয়া করো। সুবহানাল্লাহ। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ তাআলা বলতেছেন তোমরা শুধু আমার ইবাদত করবে, আর কারো ইবাদত করবে না। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, বৃদ্ধ বয়সে যদি তোমার পিতামাতা উভয়জনকে পাও, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, একজন অথবা উভয়জনকে যদি তোমার হায়াতের মধ্যে তুমি সন্তান হয়ে পিতামাতাকে পাও, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে এমন ব্যবহার করবে না যে ব্যবহারের কারণে তারা উফ আমার সন্তান কেন এ কথা বলতে পারলো, উহ হ্যাঁ এরকম সন্তান কেন আমার জন্ম নিল, যে সন্তান আমাকে দুর্ব্যবহার করতেছে, এই শব্দ যেন না বলে। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, ধমক দিবে না তাদেরকে, কি বলবে? ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন তোমার পিতামাতার জন্য কিভাবে তুমি দোয়া করবে। পিতামাতা মরে যাক অথবা জীবিত থাক, এরপরে তোমাকে আমাকে তাদের জন্য দোয়া করতে হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা এমন একটি দোয়া, যে দোয়া আমার পিতামাতা মা বাবা মারা গেলেও এই দোয়া তাদের উপর গিয়ে পড়বে, জীবিত থাকলেও এই দোয়ার হক তাদের উপর পড়বে। সুবহানাল্লাহ। এখানে তো মৃত্যুর পরেই দোয়া করবে, এটা এরকম নয় যে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমাদের রব আমাদের পিতামাতার উপর রহম করুন, যেরকম রহম আমাদেরকে ছোট ছোটকালে শিশুকালে তারা তারা আমাদের উপর করেছে। সুবহানাল্লাহ। তাহলে রহম কি? মা বাবা জীবিত থাকলেও রহম হয়, আবার মা বাবা মারা গেলেও তাদের উপর রহম দরকার কিনা? বেশি দরকার। তাহলে আমাদের পিতামাতা যারা মারা গেছেন তাদের জন্য দোয়া করতে হবে, যারা জীবিত আছে তাদের জন্য দোয়া করতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, পিতামাতা তোমার জন্য জান্নাতে যাওয়ার মাধ্যম, পিতামাতা তোমার জাহান্নাম যাওয়ার মাধ্যম। নাউজুবিল্লাহ। ওই পিতামাতা জান্নাত যাওয়ারও মাধ্যম, আবার জাহান্নামে যাওয়ারও মাধ্যম। পিতামাতার খেদমত করে তাদেরকে রাজি খুশি করাইয়া আল্লাহ তাআলাকে রাজি খুশি করা যায়। আল্লাহ তাআলাকে রাজি খুশি করালে জান্নাত পাওয়া যায়। সুবহানাল্লাহ। আর যদি পিতামাতা নারাজ হয়, আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহ যদি নারাজ হয়ে যায় তাহলে আমাদেরকে জাহান্নাম ছাড়া আর কোথাও যাওয়ার স্থান থাকবে না। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমার পিতামাতা খুশি আল্লাহ খুশি, আর তোমার পিতামাতা নারাজ আল্লাহ নারাজ। আমার বিবির কারণে আমার মা বাবা কষ্ট কষ্ট যেন না পায়, আমার আচরণে, আমার ব্যবহারে, আমার কথায়, আমার কাজের মাধ্যমে আমার পিতামাতা যেন কষ্ট না পায়। ইযা মাতাল ইনসানু ইনকাতা মানুষ যখন মারা যায় তাদের আমল বন্ধ হয়ে যায়। মানুষ যখন মারা যায় তাদের সমস্ত আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাস, তিনটে আমল বাকি থাকে, চলতে থাকে। মানুষ মারা গেল তার আমল নামায় সব যাইতে থাকে। তার মধ্যে একটি হচ্ছে ওয়ালাদুন সালেহ, যেই ওয়ালেদ সালেহ, যে ভালো সন্তান, নেককার সন্তান, যে পিতা মাতার জন্য দোয়া করে যায়। সুবহানাল্লাহ। মিন সাদকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া যেমন সব যায়, মারা গেলেও সব যায়, ঠিক তেমনি ভাবে আমি যদি একজন নেককার সন্তান, দিনদার সন্তান, যে সন্তান আমার জন্য দোয়া করবে, এরকম একজন সন্তান যদি আমি দুনিয়ার মধ্যে রেখে যেতে পারি, তাহলে আমি মারা গেলেও কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমার আমলনামার মধ্যে ওই সব যাইতেই থাকবে, যাইতেই থাকবে। সুবহানাল্লাহ। তাহলে পাঁচ নম্বর আমল হচ্ছে মা বাবার জন্য দোয়া করা। মা বাবার জন্য কি করা? দোয়া করা। এক নম্বর দোয়া করতে হবে। দুই নম্বর, যদি তারা মারা যায় তাদের পক্ষ থেকে তাদের সওয়াবের জন্য সদকা করতে হবে। সদকা করা, কি করা? সদকা করা। মা বাবার জন্য দোয়া করার জন্য হুজুর ভাড়া করে নিতে হবে না। আমি নিজেও যদি বাংলায় দোয়া করি, আল্লাহ আমার মা বাবার গুনাহ, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দাও, সাগিরা গুনাহ মাফ করে দাও, বড় গুনাহ কবিরা গুনাহ মাফ করে দাও, শিরিক গুনাহ মাফ করে দাও। আল্লাহ বাংলা বুঝে না? বুঝে কি না? বাংলা বুঝে। আপনি সন্তান হয়ে নিজের মা বাবার জন্য নিজেই দোয়া করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করুন। এরপরে ছয় নম্বর, একাকী কান্না করা, একাকী তওবা করা আল্লাহ তাআলার কাছে। যদি একাকী যদি চোখের পানি ফেলতে পারি, এই চোখের পানি আমার জীবনকে পরিবর্তন করে দিবে, আমার দিলকে পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহ। এখন তো আমাদের দিল এমন শক্ত হয়ে গেছে যে আমার পাশে মোনাজাতে কান্না করতেছে, কিন্তু আমার চোখ দিয়ে পানি আসতেছে না। ঘরের মধ্যে অনেক সময় বিপদ, চারদিকে বিপদ, লস আর লস, গুনাহ এমন গুনাহ করে গেছি যে গুনাহ করতে করতে আমার দিল অন্তর কালা হয়ে গেছে। ওই সময় যদি আমি দুনিয়ার সকল মানুষ ঘুমায়, এলাকার মানুষ ঘুমায়, আমার পাশে আমার বিবি ঘুমায়, আমার সন্তান ঘুমায়, কিন্তু আমি যদি উঠে উজু করে যদি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে কান্না করতে পারি, একাকী কান্না করতে পারি, চোখের পানি ফেলতে পারি, ওই চোখের পানি আমার জীবন পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহ।
তাহলে আমার জীবন পরিবর্তন করার জন্য ছয় নম্বর আমল হচ্ছে একা একে কান্না করা, তওবা করা। তওবা করলে, হাজারো গুনাহ করলে, কোটি কোটি বার নাফরমানি করলেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। তওবাকারী ব্যক্তি হচ্ছে তওবাবি গুনাহীন ব্যক্তির মতো, শিশুর মতো পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরে সাত নাম্বার, না জেনে অন্যজনকে ক্ষমা করে দেওয়া। আমি একজনের কথায় কষ্ট পেলাম, তার ব্যবহারে কষ্ট পেলাম, তার উপর রাগ গুসা সবকিছু আছে, কিন্তু সেই না জেনেই আমি যে আপনাকে মাফ করে দিলাম, সেও জানে না, সেও জানে না, এরকম যদি আমি ক্ষমা করে দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমার গুনাহও মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। সুবহান। বিবি দোষ করেছে, স্বামী দোষ করেছে, এলাকার মানুষ দোষ করেছে, কিন্তু সেই না জানা অবস্থায় যদি আমি তাকে ক্ষমা করে দিতে পারি, মাফ করে দিতে পারি, আল্লাহ তাআলা বলতেছেন কঠিন মুসিবতের সময় কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকেও মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া মান আফা ওয়া আসলাহা ওয়া আজরুহু আলাল্লাহ, যে ব্যক্তি নাকি ক্ষমা করে